পুজোর আগে সকালে দিনের আলোতে বন্দুক নিয়ে ডাকাতি তমলুকে চঞ্চলকর ঘটনা আজ সকাল দশটা নাগাদ হাতে বন্দুক মুখে কালো কাপড় বেঁধে তমলুকের মিলন নগর বাজারে একটা সোনার দোকানে ডাকাতি করল তিন দুষ্কৃতী আকাশে বন্দুকের গুলি সব দিকে উঠল মিলন নগর বাজার কয়েক লক্ষ টাকার সোনার গহনা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা ঘটনাস্থলে তমলুক থানা এবং